মিষ্টান্নতে ভাণ্ড ভরে রেখেছি। অষ্টমঙ্গলার বিদায় পাঠাবো বলে আমি আমার যাদব মাধবকে। আমিও কেমন মা, এক এক করে ছয়টি সন্তানকে একটি মিষ্টি মিষ্টান্ন একটি তার হাতে তুলে দিলাম না, কিন্তু আমার মেয়ে বেহুলার জন্য জগিয়ে রেখেছি। যে সময় আমার মেয়ে ঘরে ফিরে আসবে আমার জামতাকে নিয়ে, সেই সময় তাদেরকে সকলকে ডেকে নিজের হাতে খাইয়ে দেব বলে। কিন্তু জানি না, জানি না ঠাকুর, জানি না কেন যে আমার চক্ষুটি বারে বারে নৃত্য করে। সত্যি কি অমঙ্গলের চিহ্ন? না। ওগো মা মনসা, তোমারই না ভক্ত একমাত্র আমার সতী বেহুলা। কতবার আমি নিজ নয়নের দর্শন করেছি মা, তোমার সতীত্বের প্রচার করতে। মা গো, এই জগতে কোন নারী নয়, কোন মা নয় নিজের সন্তানের অমঙ্গল নিজের নয়নে দর্শন করতে পারে। মা গো, তুমি আমাকে যত পারো দুঃখ দাও, যত পারো কষ্ট দাও, কিন্তু আমার মেয়েকে দাও। এই জগতের মধ্যে পিতামাতাই পারে সন্তানের সকল দুঃখ মাথার মধ্যে বোঝা করে যেন সন্তানের মুখে হাসি ফুটিয়ে দিতে। একে আমার একে করে ছয়টি বধুমা রয়েছে ঘরে। না না, স্নান করে এসেছি, চন্দনতলায় ক্ষণিকের জন্য বিশ্রাম করব, তারপরে গৃহের দিকে দৃষ্টিপাত দেব। কোন কার্যে আমার হাত বাড়াতে হবে। ও বধুমা, বধুমা, কোথায় আছো মা তোমরা?
তব চরণে প্রণাম শাশুড়ি মা।
প্রণাম হয় মা।
চিরসুহাগিনী থেকো মা।
ও মা গো, আজ তুমি কাঁদছো কেন মা?
জানিস মা,
বলো মা।
যেই সময় হতে তোমাদের ননদিনীকে বিদায় করেছি, তার শ্বশুরালয়ে জানি না সে কেমন আছে, কে তাকে আদর করে বেহুলা বলে ডেকে নিজের হাতে খাইয়ে দেবে মা।
শোনো মা, এই রাজবাসাতে তুমি যদি এত কষ্ট পাও, না জানি তোমাকে ছেড়ে বেহুলা আমাদের বোন কতই না কষ্ট পাবে মা।
তবে মা, আমি যে মা, আমি কিছুতেই ধৈর্য ধরে রাখতে পারি না আমার হৃদয়কে।
বলো মা। শোনো মা, আজই একটি মেয়েকে বিদায় দিয়েছেন বলে কি হয়েছে? এক এক করে ছয়টি বধূমা, আমরা কি আপনাকে মা বলে ডাকি না মা?
ও ছোট বৌমা,
কেঁদো না মা, কেঁদো না।
মেজ বৌমা,
প্রত্যেকটা
বলো মা।
তোমরা যখন আমার পাশে আছো মা, তবুও কেন বারে বারে আমার বেহুলার কথা মনে পড়ে যায়।
মা গো,
একটি নয় দুইটি নয়, আছে আমার এক এক করে ছয়টি বধূমা, তবুও যে মায়ের মন বারে বারে খুঁজে ওই বেহুলার কথা।
আপনি কাঁদবেন না মা, আপনি কাঁদবেন না। শোনো মা, আজই তুমি স্নানটুকু সেরে এসেছো তাই না?
হে মা,
চলো মা, চন্দন বৃক্ষের তলায় তোমায় নিয়ে যাব।
চলো মা, আমরা ক্ষণিকের জন্য চন্দনতলায় বিশ্রাম করি।
চলো মা, চলো চলো মা। মা গো, এই যে চন্দন বৃক্ষের তলায় আপনি বিশ্রাম করেন, আমি আর আমার বোন মিলে তোমার পদসেবা করে দেবো, কেমন?
এসো মা।
বেশ। মা গো, আজই তোমার পদসেবা করতে করতে আমার মন কি বলে জানো?
বলে মা।
শোনো তবে। ও আরে চরণ ধুলি ছাড়া চাই না কিছু আমি, রেখো মা গো হৃদয় মাঝে, আজিকে তুমি মাগো, আজিকে তুমি চরণ ধুলি ছাড়া চাই না কিছু আমি, আর চরণ ধুলি ছাড়া চাই না কিছু আমি, রেখো মা গো হৃদয় মাঝে, আজকে তুমি মাগো, আজকে তুমি।
আর বেহুলার জননী তুমি আমাদের মাতা, যুগে যুগে বেঁচে থেকো এই তো মোদের আশা। আর বেহুলার জননী তুমি আমাদের মাতা, যুগে যুগে বেঁচে থেকো এই তো মোদের আশা। মা জননী ও গো মা জননী, চরণ ধুলি ছাড়া চাই না কিছু আমি, রেখো মা গো হৃদয় মাঝে আজকে তুমি মাগো, আজকে তুমি। আর বহু আশা করে মাগো পেয়েছি তোমারে, যুগে যুগে বেঁচে থেকো এই তো মোদের আশা। আর বহু আশা করে মাগো পেয়েছি তোমারে, যুগে যুগে বেঁচে থেকো এই তো মোদের আশা। মা জননী ও গো মা জননী, চরণ ধুলি ছাড়া চাই না কিছু আমি, রেখো মা গো হৃদয় মাঝে আজকে তুমি মাগো, আজকে তুমি মাগো, আজকে তুমি মাগো, আজকে তুমি মাগো, আজকে তুমি।
বধুমা,
মাগো,
সত্যি মা সত্যি, আজই তোমরা আমায় বুঝিয়ে দিলে একমাত্র বধুমা নিজের মেয়ের মতো। তাই মেয়ের কথাটি সকলে কিছু মনে থাকতে গেলেও সকল মনে হয় নয়ন থেকে যেন হারিয়ে যায়।
মাগো,
ও ছোট বধুমা,
না মা, ও মা, চলো আমরা পাশে সারি ফেলি কেমন?
এ কি বধুমা, কোনদিন তো এহেন কাক খা খা করে ডাকে না চন্দন তলায়, কিন্তু আজ কেন অচম্বিতের মতো কাকটি খা খা করে ডাকে?
কি মা? তাই তো সত্যি মা।
ওরে কাকা, যদি সুমঙ্গল হয় রে কাকা কাঁচা ডালে গিয়ে বসো, যদি হয় কুমঙ্গল তাহলে শুকনো ডালে গিয়ে বসো। হে কি বধুমা, কথাটি বলার সঙ্গে সঙ্গে কাক মনে হয় খা খা করতে করতে শুকনো ডালে গিয়ে বসে।
মা,
তার ঠোঁট থেকে যেন কি খসে পড়েছে দেখো তো মা।
ও মা, আজ চন্দন বৃক্ষের তলে অনেক নোংরা রয়েছে, আমি পরিষ্কার করে দিই মা।
হ্যাঁ করি দাও মা।
বেশ মা, আজ যখন আমি চন্দন বৃক্ষের তলে পরিষ্কার করেছিলাম না,
হ্যাঁ,
আমি ওই সেতু কাকার ঠোঁট থেকে কিছু পেয়েছি মা।
কিছু পেয়েছো?
সত্যি মা,
কি পেলে মা তুমি?
দেখো তো মা, এই স্বর্ণ অঙ্গুরিখানি পরিচিত মনে হয় না?
বধুমা, এই স্বর্ণ আঙ্গুরি দেখে মনে হয় না আমি আমার জামাতাকে এই আঙ্গুরি দিয়ে বরণ করেছিলাম, কিন্তু এখানে কি করে?
সত্যি মা গো, জানি না মা, হয়তো তোমার জামাতা নদীতে স্নান করতে নেমেছিল, সেতু কাকা খাবার মনে করে নিজের ঠোঁটে নিয়ে চলে এসেছে, তাই না?
ঠিক বলেছিস বধুমা, পক্ষী জাতি কাকা না বুঝতে পেরে হয়তো ঠোঁটের মধ্যে নিজের আহার মনে করে এখানে ফেলে গেছে।
কিন্তু শুধু অঙ্গুরি নয়,
যে সময় যদি আসে আমার জামাতা, তাকে বেশ সুন্দর করে আরো ভালো করে গড়িয়ে দেব মা।
সত্যি মা, কিন্তু একটি কথা বলবো, শুধু যে আমি অঙ্গুরি পাইনি মা, আমি যে এখানে শাড়ির অঞ্চল ছেঁড়া পত্র পেয়েছি মা।
কি মা? তবে শাড়ির অঞ্চল ছেঁড়া পত্র কোথায়?
সত্যি মা, এই যে আমার হস্তে রয়েছে মা, দেখেন তো
বধুমা,
মা।
বধুমা,
সত্যি মা,
এই পত্রটি দেখে মনে হয় আমার মেয়ে বেহুলার লেখন লেখা, কিন্তু তাতে কি লেখা আছে মা?
আমাদের
চোখের কাজলে মনে হয় এমন ভাবে লিপিবদ্ধ করেছে, দেখে মনে হয় মা সরস্বতী নিজ হস্তে লিপিবদ্ধ করেছে মা। আহারে, তাতে আবার চোখের জলে ভেজা ভেজা পত্রটি,
সত্যি মা,
কি লেখা রয়েছে মা? ও ও ছোট বধূমা, তুমি আমায় একটিবার পাঠ করে শোনাও না।
মা গো, এই পত্র যে আমি পাঠ করতে পারবো না মা।
ও মেজ বৌমা, তুমি একটিবার পাঠ করে শোনাও না মা।
আমি পাঠ করে শোনাবো?
হে মা, তুমি একটিবার আমায় পাঠ করে শোনাও।
তাই হবে মা, তাই হবে।
মা, আমার তো বয়স হয়েছে মা, আমি ঠিক বুঝতে পারি না চোখে।
সত্যি মা। জয় মা মনসা দেবীর জয়, জয় মা মনসা দেবীর জয়। প্রথমে প্রণাম জানাই আমি আমার মাতা পিতার চরণে, তারপরে প্রণাম জানাই ছয়টি দাদা বৌদির চরণে।
কার লেখা মা?
আমাদের বোনই বেহুলার।
বেহুলা? তার মানে আমার মেয়ে বেহুলা লেখনে লিখে পাঠিয়েছে।
সত্যি সত্যি মা। হ্যাঁ মা।
বাহ, অতি সুন্দর লেখন। মা মনসা নামে ভক্তি জানিয়েছে, দাদার নামে চরণ বন্দন করেছে।
তারপরে হ্যাঁ মা, সত্যি
ধন্য মা। ওগো ঠাকুর, আমি আজ নিজের জীবনকে বড় ধন্য মনে ভাবি যে একমাত্র মা হয়ে নিজের মেয়েকে এই মর্তধামে জন্ম দেয়, তাদের আত্মা যেন স্বর্গপুরে ঠাঁই পায়। দুর্গা দুর্গা দুর্গা।
মা, সকলের চরণে প্রণাম জানিয়েছি, আমরা তাদেরকে বুক ভরা ভালোবাসা দেবো, তাই না?
সত্যি বলেছিস মা।
হ্যাঁ মা। তারপরে বলবো কি লেখা রয়েছে।
কি লেখা রয়েছে মা, আমাকে একটু পাঠ করে শোনা।
বিয়ে দিলে মরে মাগো চম্পলা নগরে, শ্বশুরে ঠাকুরে না রাখিল আমারে রাজি প্রাসাদে, নয়ে গেল সাঁওতালি পর্বতের লৌহ বাসের ঘরে।
এ কি, সাঁওতালি পর্বতে?
সত্যি মা, লৌহ বাসের ঘরে।
হ্যাঁ, তার শ্বশুর ঠাকুর বলছিল, ও বেহান মশাই, আমি আমার পুত্র পুত্রবধূকে বাসর ঘরে ঠাঁই দেব শুধু একটা নিশের জন্য। তারপরে কি লিখেছে মা?
প্রথম প্রহর রাত্রি গেলাম আমার হাসিতে খেলিতে, দ্বিতীয় প্রহর রাত্রি গেলাম আমার পাশা শাড়ি খেলিতে।
তারপর ও মা, তারা আবার আমার মেয়ে আবার পাশা খেলেছে।
সত্যি মা,
ও ছোট বৌমা, শুনলে মা শুনলে, তোমরা যে মতো এই শ্বশুরালয়ে এসে পাশা খেলায় মত্ত ছিলে, দেখলে আমি নাই জানি, কিন্তু তোমরা ঠিক জানো।
সত্যি
আমার যতটুকু সন্দেহ, তোমরাই বুঝি আমার মেয়েকে শিখিয়েছ।
সত্যি বলেছ মা।
আর কি লিখেছে মা?
তৃতীয় প্রহর রাত্রি গেলাম আমার রন্ধন করিতে। মা,
ও মা, আমার মেয়ে কোনোদিন কোনোদিন উনানের কাছে বসেনি, আজ আমার মেয়ে রন্ধন করেছে।
হে মা, এ তো খুশির খবর মা।
দুর্গা দুর্গা দুর্গা। হোগো মা, তোমাকে কোন রূপে আমি তোমাকে ভক্তি করবো জানি না মা, জানি না। আর কি লিখেছে মা?
চতুর্থ প্রহরে,
চতুর্থ পরে থমকে গেল কেন মা? থমকে গেল কেন মা? ও মা, কিছু অমঙ্গলের চিহ্ন নেই তো?
ও মা,
বলে না মা।
আজ যদি আমি চতুর্থ প্রহরে কি লেখা রয়েছে আপনাকে যদি আমি কর্ণপাত করে শোনাই মা গো, আমি যে কিছুতেই পারছি না বলতে তোমায়,
ও মেজ বৌমা,
আমি যে পারবো না মা, পারবো না।
বৌমা,
হ্যাঁ মা,
তুমি কি আমাকে কখনো, ও মেজ বৌমা, আমি কি তোমার শাশুড়ি মা নয়? আমি কি তোমার মায়ের মতো কখনো ভালোবাসা দেইনি? তাহলে বল, এমনকি পত্রের মধ্যে লেখা রয়েছে, মনে হয় আমার হৃদয়টি চূর্ণ হয়ে যায়।
ও মা, আমি পারবো না মা গো, পারবো না। এই পত্র পাঠ করে তোমায় শোনাতে পারবো না মা।
দিদি কেঁদো না, তুমি কেঁদো না, সেই পত্রখানা তুমি একবার পাঠ করে শোনাও।
ঠিক বলেছিস মা। মেজ বৌমা,
মা গো,
আজ আমার মাথায় হাত দিয়ে বল, আমি তোমার শাশুড়ি মা হতে গেলেও এই মায়ের মতো ভালোবাসাকে শাশুড়ি মা থেকে পাসনি।
এ কথা বলে আমায় ছোট করবেন না মা, আমায় ছোট করবেন না।
তাহলে কেন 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 তাহলে শাশুড়ি মাকে বলতে পারবে না? সত্যি যদি আমি তোকে মায়ের মতো ভালোবাসা দিয়ে থাকি, তাহলে মায়ের দোহাই তোমার সেই বাণী আমাকে শ্রবণ করাও।
এ কি বললে মা গো তুমি, এ কি বললে আমায়? আজ যখন তুমি শুনতে চেয়েছো মা, আজ অবশ্যই পত্রখানি পাঠ করে শোনাবো তোমায় আমি।
শোনাও না মা, সেই বাণী শোনার জন্য মনে হয় এই বুকটি থর থর করে কেঁপে উঠে। জানি না কি অমঙ্গলের চিহ্ন আমার পুত্রের মধ্যে। না না না, ওগো ওগো মা, তোমার কাছে আমি আঁচল পেতে ভিক্ষা চাই, তোমার কাছে আমি আঁচল পেতে ভিক্ষা।
মা, ও মা,
বধুমা,
তুমি শোনিলে মা, এই চতুর্থ প্রহরে কি লেখা রয়েছে?
কি লেখা রয়েছে মা?
চতুর্থ প্রহরে গেল মামর কাঁদিতে কাঁদিতে লৌহ বাসর ঘরে মোরে স্বামীকে দংশাইল কালে ভুজঙ্গে। ও মা, মা গো, ভেসে ভেসে যাই আমি মগো দেবতা নগরে।
হরে বধুমা, আমার কি তুমি আমাকে শোনালে বধুমা?
সত্যি গো মা,
আমি ভেবেছিলাম কোন শুভঙ্গলের কথা।
এই যে অমঙ্গল।
কি হলে রে?
মা,
বধুমা, যে মেয়ে আমার জল দেখে বড্ড ভয় পায়, সেই মেয়ে আমার ওই সাগর জলে ভেসে যায়।
মা, সত্যি মা, মা, মা গো, আপনি
ওরে ওরে ছোট বৌমা, ও ছোট মা, এখন এখন আমি আমার মেয়েকে কি করে ফিরিয়ে নিয়ে আসি ঘরে? তোমরা বলে দাও না মা, বলে দাও না কি করে তাকে আমি ফিরিয়ে নিয়ে আসি ঘরে?
শোনো মা, একটি উপায় আছে মা গো, একটি উপায় আছে।
কি উপায় আছে মা?
আপনার দুইটি সন্তান রয়েছে না?
ওই যাদব মাধব।
সত্যি মা, তাকে ডেকে পাঠাও মা গো।
হ্যাঁ ঠিক বলেছিস। কোথায় কোথায় আমার যাদব মাধব? ওরে যাদব মাধব!
মা, আমরা
বধুমা, তোমরা একটু এগিয়ে দেখো না মা, কোথায় রয়েছে আমার ছেলেরা?
তাই হবে মা, তাই হবে।
যাদব মাধব, ও যাদব আহি রে, ওরে আই রে যাদব মাধব রে, যাদব আরে নিত্যদিন খেলা করো, খেলার হয় মাঠে, আজ তোমরা কোথায় গেছো বাবা খেলা খেলিবারে? যাদব আরে বিবাহ করিয়া গেল শ্বশুরে বাড়ি, বিবাহ বা সারা ঘরে হইয়াছে নারী। ওরে মৃত স্বামী লয়ে বেহুলা ভাসে সাগরে চলে, ভাসিতে ভাসিতে যাবে ওই না দেবস্থলে। আরে কোথায় রে তবে মাধব এসো শিগগির করি, নহিলে মা তোরি মরিবে আজ গলায় দিয়ে দড়ি। আরে কোথায় রে দাদ হবে মাধব এসো শিগগির করি, নহিলে মা তোরি মরিবে আজ গলায় দিয়ে দড়ি। মাধব।
এ কি আমি মায়ের কণ্ঠস্বর শুনতে পাচ্ছি? মা জননী আমায় ডাক ছাড়ছি। না, আমি আর স্থিরভাবে থাকতে পারবো না, আমি যাব মায়ের নিকটে।